ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার মাম্পাই সোনা ঘুম থেকে উঠে পড়েছে, খুব ঠান্ডা লেগে গেছে গরম। মেয়েটার ওষুধপত্র দিচ্ছি, কিন্তু একটু সময় লাগবে আর কি। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। হুম প্রতিদিন বাড়িতে কাজকর্ম আছে টুকটাক। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমার মাম্পাই ব্রাশ নিয়ে রেডি, দাঁত ব্রাশ করবে বলে। তো চলো ওকে গিয়ে একটু টুথপেস্ট দিই। লুচি আলুর দম দিয়ে রবিবারে ব্রেকফাস্ট সারার পর প্রতিদিন একটা সুন্দর পোচ বানিয়ে দিয়েছে চিজ দিয়ে, ঠিক আছে। চলো এটা খাই, খেয়ে আবার কাজকর্মে লাগি। জলটা খেয়ে নাও তুমি। প্রতিদিন চিকেন আনতে গেছিলো, গিয়ে আমার জন্য ডাবের জল নিয়ে এসছে। ডাব জল বলতে ডাব নিয়ে এসছে, ডাব খেতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে। অদ্ভুত একটা রিফ্রেশমেন্ট লাগে আমার, জানি না কেন ডাবের জল খেলে। তো এই নিয়ে এসছে। তো আরও কিছু গুছান গাছানোর কাজ বাকি আছে, ঠিক আছে, সেগুলো সব করতে হবে। আজকে আবার একটা স্পেশাল রেসিপি হবে, সেটাও বানাতে হবে। আমার গোপু সোনাকে পুজো দেওয়া হয়ে গেল। আজকে একটু লেট হয়ে গেল পুজোটা দিতে, দেরি হয়ে গেল আজকে একটু পুজোটা দিতে। মেনু ভাত, উচ্ছে চচ্চড়ি, পটল ভর্তা, চিকেন।
আমাকে এটা তোমার এইটা, হ্যাঁ নিয়ে নাও তুমি।
বুঝতে পারছি না কারণ আমার মেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। মেয়ে ঘুমাচ্ছে বলে আর লাইট জ্বালিয়ে ভিডিও করলাম না। এই দেখো রোস্টেড মাখানা আর স্যালাড, এটা আজকের ইভিনিং স্ন্যাক্স। শুধু মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে, সাথে মেয়ের বাবাও ঘুমাচ্ছে। কফিটা শেষ হয়ে গেল, তারপর বুবলাইয়ের থেকে ফোন পেলাম, ফোনটা পেয়ে তারপর ভিডিও করছি। কফি ততক্ষণে শেষ। এটা প্রতিদিন বানিয়ে দিল। এখন বাজে রাত দশটা, দশটার সময় কফি খাচ্ছি। আর কে এসছে দেখো আজকে আমার কাছে অনেক দিন পর, প্রিয়াঙ্কা। ও বলা কাম্মা এসছে। ও দেখো প্রতিদেব কি বানিয়েছে দেখো, শুধু একবার চিকেন পকোড়া। ও আর মতো আমাদের পেঁয়াজ ভেজেও দিয়ে দিয়েছে, ঠিক আছে।
কোনটা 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 কোনটা
গার্নিশিং। হ্যাঁ
কোনটা?
এই যে বুবলাই ঠান্ডা লেগেছে না, ওই জন্য ওকে আমি আর বাবাই মিলে একটু তেল মালিশ করাতে বসেছি। তো বাবাইকে বলছি পায়ের তলাটা একদম ঘষে ঘষে গরম করে দাও। এই যে হাত পায়ের তলা একটু তেল মালিশ করিয়ে নিই, নিয়ে তারপর ড্রেস করিয়ে দেবো। ঘুনু নেই, ঘুনু পাইনি, ঘুনু আসছে না। এগারোটা বাজে, কখন ঘুনু হবে? কখন ঘুনু, কখন ঘুনু হবে মাম্মাই? কখন ঘুমাবে তুমি? আর হাম্পা দাও, আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসলে বুবলাইকে ঘুম পাড়ানোর জন্য আমরা লাইটটা বন্ধ করে দিয়েছি, যখন অন্ধ যে কারণে অন্ধকারে একটু ভিডিও হচ্ছে। তাই হোক, আজকে এই যে ডিনার করতে বসে গেছি, চিকেন আর রুটি। দুপুরে পটল ভর্তা একটু ছিল, সেটাও নিয়ে নিয়েছি রুটির সাথে, আর স্যালাড। খেতে কিন্তু ভালোই লাগছে বলো পটল ভর্তাটা দিয়ে। ওই যে আমি বসে আছি দেখতে পাচ্ছ, তোমার প্রতিদিন আমায় খাইয়ে দিচ্ছে। তো চলো খেয়ে নিই। কাজ হতে হতে আজকে এইটা এটা কোথায় সেট করা হবে তোমাদের তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এইটাকে এখানে রেখে যেতে হয়েছে আজকে একটা রাতের জন্য বললো। এবার এই প্যাসেজটা দিয়ে যাতায়াত করতে করতে হচ্ছে, খুব চাপের হয়ে গেছে, কারণ আমাদের এদিকে চৌকিটা আছে, এদিকে ডাইনিং টেবিলটা আছে। আমাদের কিন্তু ছজন বসার ডাইনিং টেবিল, মানে আমাদের ডাইনিং টেবিলটা অনেকটা বড়, আর তার উপর এইটা। তাহলে ডাইনিং স্পে মানে আমাদের ডাইনিং প্লেসটা কতটা বড় আমি এখন তাই ভাবছি। ওপারে টিভির টেবিল, ডাইনিং টেবিল প্লাস এইটা, এটা অনেকটা চওড়া দেখতে পাচ্ছ। এখানে আবার এই চৌকিটা দিয়েও এইটুকু যাওয়ার জায়গা অনেকটা বড়, ফাঁকা হলে তার মানে প্রচুর বড় দেখাবে, তাই না বলো? অ্যাকচুয়ালি এটা আমাদের ড্রয়িং কাম ডাইনিং, তো ওই জন্যই একটু বেশ বড় সড়ো করে বাপি বানিয়েছিলেন। আমার মেয়ে রাত্রিবেলা মনে হচ্ছে বাসন গুছাবে, বাসন গুছোতে এসছে দেখো। এসো না আসু। বুবলাইকে ওর বাবা ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছে। আর তো চলো আমিও যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।